আজ এমন কিছু কিচেন টিপস শেয়ার করব যে টিপসগুলো জানার কারণে আপনার কঠিন কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে, সেই সাথে হাজার হাজার টাকা বেঁচে যাবে আপনার সংসারের। তাছাড়া কঠিন ময়লা পরিষ্কার করার একটা রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন, সেই সাথে লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন প্রথম টিপসটি শেয়ার করা যাক। প্রথম টিপসটি হলো যে এই সিজনে ধনেপাতা কিন্তু খুবই কম পাওয়া যায়, যতটুকু পাওয়া যায় দাম কিন্তু অনেক বেশি থাকে। সেই কারণে এই ধনেপাতাটা কোনোভাবেই পচানো যাবে না। সেটা কিভাবে সঠিকভাবে রাখলে আপনার ধনেপাতাটা একদম নষ্ট হবে না, টাকাটাও নষ্ট হবে না, সেই টিপসটি বলে দিব। ধনেপাতাগুলো প্রথমত বেছে আমি সেগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেন আমি এখানে একটা পেপার দিয়ে দিলাম। পেপারে কাগজ না থাকলে টিস্যু দিতে পারেন, আর টিস্যু না থাকলে খাতার কাগজ দিতে পারেন। এভাবে কুচি করে কেটে নেওয়ার অর্থ হলো যে এটা যখন আমি ইউজ করব তখন শুধু ধুয়ে ইউজ করলেই হবে। এটার পানিটাও আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পেপারের কাগজ দিয়ে সেটাকে মুড়িয়ে নিব। ঠিক এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দিলে কখনোই সেটা পচে যাবে না। যখন প্রয়োজন তখন সেটা বের করে অনায়াসে ব্যবহার করতে পারবেন। তাছাড়া এক্ষেত্রে একটা কথা বলে দিচ্ছি যে এইভাবে আপনি 3 থেকে 4 দিন রাখতে পারবেন। তারপর একটু হলুদ হলুদ ভাব হতে পারে, তাই এটা 3-4 দিন খাওয়ার জন্য একদম বেস্ট। তাছাড়া শুধু এই পত্রিকা দিয়ে পেঁচিয়ে রাখলেই যে একদম পারফেক্ট হবে তা না, এটাতে একটা যে কাপড়ের ব্যাগগুলো আছে সেটাতে ভরে থাকলে এটা একদম পারফেক্টভাবে ভালো থাকবে। 3 থেকে 4 দিন অনায়াসে খেতে পারবেন এবং সেটা কখনোই নষ্ট হবে না, আপনার টাকাও বেঁচে যাবে এবং অপচয় হবে না। তো দ্বিতীয় টিপসটিতে চলে যাই। দ্বিতীয় টিপসটি হলো যে কাঁচামরিচ সংরক্ষণ করা অনেকভাবেই দেখিয়েছি, তো আজকে কিন্তু আমি সেটা সংরক্ষণ করার চেয়ে বড় কিছু দেখাবো যেটা নাকি আপনার নিত্যদিনের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। এখন আমি কাঁচামরিচগুলোকে কুচি কুচি করে নেব। কিছু কাঁচামরিচ কুচি করে নেব আর কিছুটা মাঝখান থেকে ফালি করে নেব, কারণ নিত্যদিন আমাদের কাঁচামরিচ লাগে, যে কোনো তরকারিতে বা ভাজিতে লেগে থাকে। তো সেটা যদি কাটা থাকে না, তাহলে সেই কাজটা খুবই সহজ হয়। আপনাদের কাজকে আমার মতো কিভাবে সহজ করবেন সেই টিপসগুলোই আমি কিন্তু শেয়ার করে থাকি। আশা করি আমার টিপসগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর আপনাদের যদি এর চাইতে অন্যরকম কোনো টিপস জানা থাকে তাহলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। দেখুন আমি এগুলো ফালি ফালি করে নিচ্ছি। সেই ফাঁকে আরেকটা কথা বলতে চাই, আমার চ্যানেলটির ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে ভুল করবেন না। তো এখন আমি ফালি ফালি করে নিচ্ছি আর কিছু কাঁচামরিচ মাঝখানে একটু ফালি করে নিয়েছি, কারণ কখনো ঝাল কম লাগে কখনো বেশি লাগে, সেই অনুযায়ী এগুলো আমি একটা বক্সে রেখে দিব। এভাবে কেটে কুটে বক্সে রেখে দিলে যে কোনো প্রয়োজনে আপনি এটা অনায়াসে ইউজ করতে পারবেন। ঠিক এই অবস্থাতেই আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো যখন লাগবে তখন এই ছোটোখাটো কাজগুলোর জন্য আর ঝামেলা পোহাতে হবে না রান্নাঘরের কাজে।
তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের কাজকে অনেক বেশি এগিয়ে রাখবেন ঠিক এইভাবে করে। তৃতীয় টিপসটি হলো যে চিরুনি আমাদের অনেক বেশি কাজে লাগে, সেটা পরিষ্কার করব কিভাবে একদম পানি ছাড়া সেটাই আমি দেখাচ্ছি। বাসায় এরকম পলি সবারই থেকে থাকে, সেই পলিটা নিয়ে যদি আপনি ঠিক এই অবস্থায় এটা করে ভিতর দিকে ঢুকিয়ে দেন পলিটা, তাহলে ময়লাটা একদম চলে আসবে। দেখুন, আমি একদম প্রেস করে করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ভিতরে যে ময়লাটা সেটা কিন্তু একদম চলে আসবে এভাবে প্রেস করার কারণে। এটা খুবই সুন্দর পদ্ধতি চিরুনি পরিষ্কার করার জন্য। তো আমি এটা করি, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ঠিক এইভাবে প্রেস করলেই পরিষ্কার হয়ে যায়। এখন যে অত্যন্ত কার্যকরী টিপসটি শেয়ার করব সেটা হলো নেল কাটার। নখ কাটার সময় এটার ধার অনেক সময় কমে যায় কাটতে কাটতে, তো সেটা আমরা হয়তো মাথায় রাখি না যে এটা ধারালো করা যায়। এটা ধারালো করার জন্য একটা অনেক সুন্দর এবং সহজ টিপস আছে, সেটা হলো যে ফেলে দেওয়া যে ট্যাবলেটের পাতা সেটা দিয়ে কিন্তু এটা অনেক বেশি ধারালো করা যায়। ঠিক আমার মতো করে আপনি এভাবে প্রেস করবেন এই ট্যাবলেটের পাতাতে, তাহলেই দেখবেন এটা অনেক বেশি ধারালো হয়ে গেছে। আপনাদের যে নেল কাটারগুলো আছে সেগুলো ধারালো কমে গেলে ঠিক এভাবেই আপনি সেটাকে ধারালো করে নেবেন। এই টিপসটি কিন্তু অনেক বেশি কার্যকরী, আপনারা চাইলে সেটা ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন এটা কতটা ফলপ্রসূ হয়েছে আপনাদের জন্য। দেখুন, আমি কেটে দেখাচ্ছি যে কতটা ধারালো হয়েছে। আমার এই টিপসগুলো জেনে আপনাদের কতটা উপকার হয় জানি না, যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে সেটাই আমার সার্থকতা। আর লাইক দিয়ে ভিডিওটি দেখতে ভুলবেন না, লাইক দিলে অনেক বেশি ভালো লাগে ভিডিও দেখতে, তাছাড়া আপনাদের একটা কমেন্ট পড়লে অনেক বেশি ভালো লাগে। এই তো দেখুন, এখন যে টিপসটি শেয়ার করব সেটি হলো তারের যে গুনার মাজুনি সেটা দিয়ে মাজতে গেলে হাত অনেক সময় নষ্ট হয়ে যায়। তো বাজার থেকে যে নেট ব্যাগগুলো আনা হয় সেগুলো না ফেলে দিয়ে ঠিক এই অবস্থায় এই তারের মাজনির উপরে দিয়ে যদি মেজে থাকেন পাতিলটা, তাহলে হাত একদম নষ্ট হবে না। দেখুন, ঠিক তারের যে গোড়ার মাজনি সেটার উপরে এই নেট ব্যাগটা। আপনি যদি এভাবে আপনার কাজগুলো করে থাকেন তাহলে আপনার হাত একদম নষ্ট হবে না এই গুনার তারের মাজনি দিয়ে মাজার কারণে। তাছাড়া এই গুনার তারের মাজনি ছাড়া কিন্তু পরিষ্কারও ভালো হয় না। নেট ব্যাগটি যখন একটু মুড়ে নেবেন তখন গুনার তারের মাজনির সাথে এমনিতেই সেটা লেগে যাবে, এতে করে কাজটাও সহজ হবে। পরবর্তী টিপসটি হলো লবণ নিয়ে। লবণ নিয়ে কতবার যে আমি টিপস শেয়ার করেছি তা বলা আসলে মুশকিল। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু কখনোই আপনারা দেখেননি। লবণে বর্ষাকালে অনেক বেশি পানি উঠে, সেই কারণে টুথপিক দিয়ে আপনি এই লবণটা সংরক্ষণ করতে পারেন। আমি এটা শাসলিকের একটা কাঠি নিয়ে নিয়েছি, শাসলিকের কাঠিগুলো ভেঙে এটাতে দিতে পারেন। এই মুহূর্তে কাঠের টুথপিকটা আমার হাতে নেই, তাই আমি যে শাসলিকের কাঠিগুলো সেগুলো কিন্তু ভেঙে ভেঙে নিয়েছি বা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ঠিক এইভাবে যদি টুথপিক দিয়ে লবণে রাখা হয় তাহলে কখনোই সেই লবণে পানি উঠবে না, এতে করে আপনার টাকাও নষ্ট হবে না এবং লবণটাও কিন্তু অপচয় হবে না। তাছাড়া সংসারের এইসব ছোটোখাটো জিনিস যদি মেনে চলা যায় তাহলে আপনার সংসারে অনেক টাকা বেঁচে যাবে। একটু সচেতনতাই পারে গৃহিণীদের অনেক বেশি আয় বরকত বাড়িয়ে আনতে। এখন আমি চা পাতার যে টিপসটি শেয়ার করব সেটা জানি না আপনারা কেউ করে থাকেন কি না, তো আমি এটা খুব মূল্যবান একটা টিপস শেয়ার করছি। অনেকেই অনেক বেশি করে চা পাতি এনে থাকে এবং বাসায় সংরক্ষণ করে। তো সেটা আনার সাথে সাথে যদি আপনি রোদে শুকিয়ে সেটা রেখে থাকেন একটা বক্সে, তাহলে সেটা অনেক বেশি ভালো থাকে। যে কন্টেনারে এই চা পাতাগুলো রাখবেন তার মুখটা খুব ভালোভাবে আটকে দিবেন, তাহলেই এটা খুব ভালো থাকবে দীর্ঘদিন। সর্বশেষ এবং মূল্যবান যে ক্লিনিংয়ের টিপসটা আমি শেয়ার করব সেটা যে এত কার্যকরী সেটা আপনি না করলে কখনোই বুঝতে পারবেন না। আমি একটি সাবান নিয়ে নিয়েছি, এটা কাপড় কাচার সাবান। কাপড় কাচার সাবান নেওয়ার কারণ হলো এটাতে অনেক বেশি ক্ষার থাকে, সেই কারণে ক্লিনিংয়ের কাজটাও বেশ ভালো হয়। তো আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই আপনারা করবেন, তাহলে আপনাদের যে কোনো পাতিলের নিচের যে কালো দাগগুলো আছে সেগুলো একদম চলে যাবে। এটা যে ম্যাজিকের মতো কাজ করে সেটা না করলে আপনি বুঝবেনই না। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। দেন আমি এখানে গরম পানি দিয়ে দিব। এই রেমেডিটা এত বেশি কার্যকরী যে আপনি যখন সেটা ইউজ করবেন তখন একদম অবাক হয়ে যাবেন যে এটা যে এত কঠিন দাগ দূর করে। তাছাড়া গ্যাসের চুলায় রান্না করার পর নিচের দিকে যে কালো বা লালচে দাগ থাকে সেটা একদমই উঠে যায়। এখন এক ফালি লেবু নিয়ে নিব। এই লেবুটা চিপে এখানে দিয়ে দিব। লেবুটা দেওয়ার পর এই ক্লিনিংয়ের রেমেডিটা কিন্তু আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এখন আমি আপনাদেরকে একদম চোখের সামনে দেখিয়ে দিব যে সেটা মিক্স করে আমি যে পাতিলের নিচে কালিটা সেটা কিভাবে আমি পরিষ্কার করি। দেখুন একদম চামচ দিয়ে সেটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আপনি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে পারেন। তো ভিডিও তো এত দীর্ঘ করা যাবে না এতক্ষণ, সেই কারণে আমি একটু পরেই সেটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি ভিজিয়েও রাখিনি দীর্ঘক্ষণ, তারপরেও সেটা কতটা পরিষ্কার হচ্ছে। যে কোনো পাতিলের নিচের যে কালি বা পাতিল চকচকে করতে চাইলে ঠিক এইভাবে এই রেমেডিটা দিয়ে আপনি করতে পারেন। এখন দেখুন এটা আমি ধুয়ে নিব ঘষে, তারপর দেখবেন কতটা পরিষ্কার হয় সেটা। একদম অবাক হয়ে যাবেন যখন আপনি নিজে সেটা করবেন। কোনো প্রকার বাড়তি খরচ ছাড়াই বাসায় থাকা উপকরণগুলো দিয়েই আমি কিভাবে এটা পরিষ্কার করলাম আপনারা দেখেছেন বন্ধুরা। তো এই কাজটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আপনারাও চাইলে ঠিক এভাবে আপনাদের পাতিলের যে কোনো কালো দাগ দূর করতে পারেন।
এই পাতিলে অনেক দিন ধরে এই কালো দাগটা বসেছিল। গ্যাসের চুলায় রান্না করার কারণে অনেক সময় কালি উঠে থাকে এবং সেটা বসে যায়, উঠতে চায় না। বাড়তি যে লিকুইডটা আছে সেটাও আমি সংরক্ষণ করে রেখে দেবো একটা বয়মে। এটা আমি যে কোনো সময় যে কোনো কালো দাগ ওঠানোর জন্য আমি ব্যবহার করতে পারবো। কড়াই কিংবা পাতিল বা প্লেট মাজনির ক্ষেত্রেও এটা অনেক বেশি কার্যকরী। নিত্যদিনের ছোট ছোট কাজ থেকে যে কাজগুলো আমাকে অনেক বেশি উপকৃত করে সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করা। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে বলতে চাই যে মহান আল্লাহ তাআলার কত রহমত যে আমরা সবাই চাইতে না চাইতেই বৃষ্টি হয়েছে, গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে, সেই সাথে সবুজ সবুজ একটা ভাব চলে এসেছে। অনেক গরমের পর একটু স্বস্তির বৃষ্টি। আমাদের ঢাকায় ভালো বৃষ্টি হয়েছে, গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে। বাচ্চারা এই জানালাটা কখনোই খুলতে পারেনি গরম আসার পর থেকে তাপের কারণে। তো আজকে অনেক বেশি প্রফুল্লতার সাথে এরা এই বাইরের যে দৃশ্যটা সেটা দেখতে পাচ্ছে। অনেকটাই তাপ কমে গেছে, সবই আল্লাহ তাআলার অশেষ রহমত। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।